gym থেকে সোজা মধুমিতার ঘরে এসে দাদা করে দিল ব্ল্যাক কফি, আর আমি একটু ডলির মুখটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। দাদা একটা ওকে কি প্রোবায়োটিক ড্রিঙ্কস দিয়েছে, আর ও
আমি পারি না।
কি করছে, মুখ চোখ মুখ চোখ যা করছে, ও বলবে আর কোনোদিনও gym থেকে মধুমিতা দির ঘরে যাবো না। ও বাবা, ঘরের গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছে। মধুমিতার ঘরে গল্প করে এই পাঁচ মিনিট হলো ঘরে এলাম। রায়ন এখনও কিছু খায়নি। এই যে রায়ন খাবে দুধ কর্নফ্লেক্স, আর আমি ব্ল্যাক কফি খেয়েছি, আমার কিছু খাওয়ার ইচ্ছে নেই। আর এইদিকে বসিয়ে দিই ছোলার ডাল সেদ্ধ, আলু পটলের রসা করবো, ঢ্যাঁড়স আলু ভাজবো, কাটা আছে, এগুলো ঝপাঝপ করে নিই মঙ্গলা আসার আগে। আর আজকে কি খাবো সেটা পরে বলছি, আপাতত এগুলো করে নিই, তারপরে আবার আসছি। আগে রায়নকে ঝটপট খেতেটা দিই, রান্নাটা বসাই। এখন প্রচুর বাজে, দেখেছো কটা বাজে? দুটো। মাম এসছে, আমি স্নান ধান করে বেরিয়ে এই যে গরমে একদম আদর্শ খাবার, এই যে পান্তা ভাত বেড়ে নিয়েছি আমার, মামের, ডলির, মেয়ের, এই ছেলের। আর এইদিকে হচ্ছে এই যে এটা হচ্ছে মুসুর ডালের বড়া, এটা হচ্ছে আলু পেঁয়াজ ভাজা। তো যাই হোক চলো এখন লাঞ্চটা সারি। আর রান্না প্রচুর করেছি, ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজেও ঢুকিয়ে দিয়েছি। রান্না করেছি আলু পটলের রসা, ঢ্যাঁড়স আলু ভাজা, আর হচ্ছে ইয়ে এটা হয় ছোলার ডাল। তো যাই হোক চলো এখন লাঞ্চটা সারি। এই আরেকবার ভাজা বাকি আছে, এই ভাজাটা হয়ে গেলেই আমরা খেতে বসবো। আর সঙ্গে এই যে কাঁচা পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা। আমার তাকটার অবস্থা দেখো, এখন জামা কাপড় গোছাবো। মামকে বলেছি সব নামা, জামা কাপড় গোছাবো। এতক্ষণ এই দিকেরটা গোছাচ্ছিলাম, এখন এই দিকেরটা নিয়ে বসবো। যাই হোক চলো একটু গুছিয়ে নিই, তারপরে আসছি। আর মঙ্গলা এখন ঢুকেছে, সরি কেটে গেল, মঙ্গলা এখন ঢুকেছে আমার বাড়িতে, জানো। ওইদিকে সব গোছানো টোছানো হয়ে গেছে। বাজে দেখো কটা, সোয়া সাতটা। ওই বাড়ি থেকে মা, মানে শ্বশুর বাড়ি থেকে মা পাঠিয়েছে এঁচোড়, মঙ্গলা কাটছে এঁচোড়, এটা বাড়ির এঁচোড় আমার। আর এদিকে বসে গেছে ভাত। সকালবেলা তো জল ভাত খাই খেয়েছি, ভাত করিনি। তো এই যে এখন হচ্ছে ভাত। আর দেখো রান্নাঘর পরিষ্কার, বাবা রান্নাঘরটার দিকে যেন তাকাতে পারছিলাম না, এখন রান্নাঘরটা পরিষ্কার দেখেও শান্তি লাগছে। আর রায়ান আর বাবা পড়তে চলে গেছে, আমি ওইখানে ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করছিলাম, তারপরে সমস্ত জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, তাই দেরি হয়ে গেছে। যাই হোক চলো এখন বসে জল তেষ্টা পাচ্ছি, একটু জল খাই। কি গরম লাগছে আমার, বাপরে বাপ। এদিকে তো পুরো অন্ধকার। এখন আমরা মধুমিতার ঘরে সবাই গল্প করছি এখন। এতক্ষণ তো আর ক্যামেরাটা অন করতে পারিনি। রায়ান গেছে পড়তে বললাম, মাম আছে ওপরে, আর আমরা এখন সবাই গল্প করছি।
বাজে দশটা বাজে, এখন বসবো খেতে। মাম খাবারগুলো গরম করছে। মধুমিতার ঘর থেকে এসে একটু ডলির সাথে গল্প করছিলাম, আর রায়নের বাবা গেছে রায়নকে আনতে। খাবার ওইদিকে গরম হচ্ছে, খাবার গরম হোক তারপর দেখিয়ে দিচ্ছি কি আছে ডিনারে। পাঞ্জাব আর লখনৌয়ের খেলা চলছে, দশটা দশ বাজে। রায়ন ঢুকে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছে। হাত ধুয়েছিস তো? আর এই মাছের ঝোল আর ভাত খাচ্ছে। এটা একটু পান্তা ভাত আছে, আমি খেয়ে নেবো, আর ওই ভাজা আছে, আর মাছ যদি পারি তুলে নেবো। আর কালকে মায়ের ওখানে তোমরা তো জানো, দেখেছো, পোলাও আর চিকেন খেয়েছিলাম। ও তো যায়নি, মানে ওদের বাবা, তো ওর জন্য এটা আছে, ও এটা খেয়ে নেবে। আর এটার মধ্যে এঁচোড়টা কেটে দিয়ে গেছে মঙ্গলা, এঁচোড়টা সেদ্ধ করা আছে, এঁচোড়টা এবার অবসর করে রাখবো। ওর বাবা এখনও আসেনি, নিচে মানিকদারা যাচ্ছে বেড়াতে কাশ্মীর, ওদের গাড়ি আসেনি, তো ওদের সাথেই কথা বলছে। রায়ন বললো এসে। এতক্ষণ মানিকদাদের সাথে আমরাও গল্প করছিলাম, ইয়েদের ঘরে, মধুমিতাদের ঘরে মানিকদা ছিল, জেঠিমাও ছিল। তো যাই হোক, ওর বাবা আসলে বাবাকেও খেতে দিয়ে দেবো, আর আমিও খেয়ে শুয়ে পড়ি। কালকে থেকে অফিস। আর তার থেকেও বড় কথা হচ্ছে ইয়ে রয়েছে, gym রয়েছে, সকাল সকাল উঠতে হবে। চলো খাওয়ার সাথে সাথে ব্লগটাকে এখানে শেষ করছি। তো কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো।